সব ঘটনার মধ্যে বলা হয়েছে ইসকন নেতা চিন্ময় কুমার দাস। আমি আপনার কাছে স্পষ্ট হতে চাই, আদতে উনি কি ইসকন নেতা কি না?
আমি আপনাকে বলবো আপনি ভুল জানেন, উনি ইসকন নেতা হিসেবে পপুলার আসে নাই, উনি পপুলার আসছে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবে।
কখনোই না, কখনোই না, কখনোই না।
হ্যাঁ, 100%। হ্যাঁ অবশ্যই, উনি যতগুলো সভা সমাবেশ করেছেন।
আচ্ছা যাই হোক, আপনি আপনার জায়গাতে থাকুন, আমি আপনার সাথে বিতর্ক করতে চাই না। আপনি ইসকন নেতা কি না এই প্রশ্নে আপনার জবাবটা কি তাহলে?
হ্যাঁ, ইসকন নেতা, ইসকনের একজন সদস্য উনি।
এতক্ষণ পর্যন্ত আপনি বললেন জানি না সবকিছুর পর এখন ইসকন নেতা বলছেন, সদস্য।
আমি তো এইটা বুঝতে পারতেছি না, আপনি এইটা কেন নিয়ে, এইটা নিয়ে কেন প্রশ্ন করছেন, এইটা কেন ঘোলা করছেন আপনি? আমার এটা বুঝতে পারছি না।
আমি এটা জানার দরকার আছে প্রত্যয়, আমার জানার দরকার আছে এই কারণে, কারণ উনি তো একটা ম্যাটার এবং ওনার ঘটনা নিয়েই কিন্তু bangladesh আর ভারতের মধ্যে বড় ধরনের একটা, আমি বলবো যে ইতিহাসের সবচেয়ে জঘন্যতম একটা সম্পর্ক অধ্যায় যাচ্ছে bangladesh এ।
আপনি ওই যে আমি আপনাকে বলছি, ওই যে আপনি সনাতন জাগরণ মঞ্চের যে ব্যাপারটা, আপনি ইসকনকে এবং চিন্ময় কৃষ্ণ দাসকে একাই হাইলাইট করছেন, হাইলাইট করছেন।
আমি এটা তো বলছি সনাতন জাগরণ মঞ্চ এটা স্বীকার করে নিলাম তো, পাশাপাশি ওনার ইসকনের সাথে সম্পর্ক আছে কিনা এবং ইসকনের নেতা কিনা আপনাকে জিজ্ঞাসা করেছি, আপনি কত লম্বা সময় নিয়েছেন এটার হানার মধ্যে কথা বলতে, কেন, সমস্যা কোথায়?
সাগর ভাই। প্রথমে যদি গোবিন্দচন্দ্র প্রামাণিক মহোদয় উনার কথার পর্যালোচনা করি, উনি বলেছেন, প্রথমে একটা কথা বলেছেন, উনি sheikh hasina র বিপক্ষে বিভিন্ন ভারতের নেতাদের কাছে উনি ধর্ণা দিয়েছেন। কথাটা অত্যন্ত হিন্দু সম্প্রদায়ের জন্য কুরুচিকর। আমি আমার দেশের সমস্যা সমাধানের জন্য ভারতের কাছে, নেতাদের কাছে কেন ধর্ণা দিতে যাব? আমার দেশে যদি সংখ্যালঘু হামলা হয়, যদি আমি বিচার না পাই, জাতিসংঘ আছে, আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আছে, তাদের কাছে যাব। আমি আমার দেশের সমস্যা সমাধানের জন্য ভারতীয় নেতাদের কাছে কেন ধর্ণা দিতে যাইব? এটা একটা নেতা বলতে একটা প্রসঙ্গ। আরেকটা প্রসঙ্গ হচ্ছে ভারতীয় প্রধানমন্ত্রীর কাছে
আপনি বলছেন, আপনি গোবিন্দচন্দ্র প্রামাণিককে বলছেন কথা যে তিনি কেন নেতা হিসেবে কেন হিন্দু সম্প্রদায়ের জন্য ভারতের কাছে ধর্ণা তুলতে গেছে।
উনি কতটুকু সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃত্ব বৃন্দদের প্রতিনিধিত্ব করে সেটা আমার চিন্তা ভাবনার ঊর্ধ্বে বা প্রসঙ্গগত ভাবে আমি গত 15 বছর ওনাকে দেখেছি এবং বর্তমানে 5 আগস্টের পরে ওনাকে দেখেছি, উনি কতজন সংখ্যালঘুদের প্রতিনিধি সেটা নিয়ে আমার প্রশ্ন চিহ্ন আছে।
আমি কতজনের প্রতিনিধি সেটার চেয়ে বড় কথা হলো উনি একজন হিন্দু সনাতন ধর্মাবলম্বী একজন মানুষ হিসেবে যে কথাগুলি বললেন, bangladesh এর নাগরিক হিসেবে বললেন ঘটনাগুলি নিয়ে, সেখানে আপনার কোনো আপত্তি রয়েছে কিনা, আপনার দ্বিমত রয়েছে যে স্টেটমেন্টটা উনি দিয়েছে সেটার ব্যাপার?
অবশ্যই আপত্তি থাকবে, কেন আপত্তি থাকবে না? জি সাগর ভাই, আমি আপনাকে বলছি, উনি যে কথাটা আমার যে সবচেয়ে নিন্দনীয় প্রসঙ্গ যেটা লেগেছে, ভারতীয় নেতাদের কাছে উনি ধর্ণা দিয়েছেন। ভাই এটা কেন আসবো? আমি কেন আমার দেশের প্রবলেম সলভ করতে হলে ভারতীয় নেতাদের কাছে ধর্ণা দিতে যাব? এইটা একটা প্রশ্ন। এবং উনি বলেছেন 5ই আগস্টের পরে কিছু দুই একটা জায়গার মধ্যে মন্দির।
না না, আপনি একটু বলে দেন আপনি কিভাবে সমাধান করবেন, কার মাধ্যমে করবেন, আপনি কি আপনার সলিউশনটা বলেন।
জি জি, আমি বলবো, আপনি আমাকে সময় দিন, আমি বলবো। আমি যখন আমার বক্তব্য শেষ করবো তখন আপনি প্রশ্ন করবেন। এবং আপনি বলেছেন যে 4 আগস্টের পর কিছু নেতাদের বাড়িতে হামলা হয়েছে, কিছুটা সাম্প্রদায়িক, কিছুটা অসাম্প্রদায়িক, কিছুটা রাজনৈতিক, একটা ঘোলাটে পরিবেশের তৈরি হয়েছে এবং 4-5টা মন্দিরে হামলা হয়েছে। আসলে এখানে যদি আমি আমাদের যে উপদেষ্টা পরিষদের যে প্রেস সচিব, উনি উনার একটা লাইন আমি এখানে বলছি, এক পয়েন্টে ফাইন্ড আউট করে আমি পত্রিকার রিপোর্ট গুলো আমি বলছি, নাম সহ আমি বলছি।
হুম।
প্রথমত যদি আমি বলি, এটা হচ্ছে 11 ডিসেম্বর 2024 বিডি নিউজ 24 এর সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে 88 মামলার গ্রেপ্তার 71 জন, এটা হচ্ছে প্রধান উপদেষ্টার দপ্তর। তারপরে যদি আসি 27 আগস্টের কথা, এটা হচ্ছে বিবিসি আকবর হোসেন, উনি লিখেছেন বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন ঘিরে হিন্দুদের বারবার শঙ্কায় পড়তে হয় কেন? তারপরে যদি সমকালের প্রতিবেদনটা দেখি, সাম্প্রদায়িক সংহিতার সত্যতা 134টির মধ্যে 134টিতে 12 ডিসেম্বর 2024।
হুম।
তারপরে আরো কয়েকটা যদি দেখি, এটা হচ্ছে সুনামগঞ্জের যে ঘটনাটা ঘটেছে, এটা আমরা বাংলাদেশে অনেকভাবে হাইলাইট হয়েছে। এই ঘটনা যদি একটু পর্যালোচনা করি, সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার মংলা গ্রামের হামলা হয়েছে, 20টি বাড়িতে 26টি বাড়ি 26টি দোকান পোড়ানো হয়েছে। আচ্ছা, তারপর আরো বলছি, the daily star report হচ্ছে কুড়িগ্রাম মন্দিরে হামলা, 8টি মূর্তি ভাঙচুর, এটা হচ্ছে 16 তারিখের রিপোর্ট, এটা ডেইলি স্টার।
হুম।
মূর্তি ভাঙচুরের অভিযোগ যেইভাবে মূর্তি ভাঙচুরের অভিযোগ যেইভাবে বাংলাদেশি হয়ে যায় ভারতীয়, এই ঘটনাটা লিখেছে। এই ঘটনাটা হচ্ছে 17/9/2024-এ।
হুম।
তারপরে দৈনিক জনকণ্ঠ লিখেছে নেত্রকোনায় কালী মন্দিরে ভাঙচুর 26 ডিসেম্বর 2024। তারপরে গোপালগঞ্জের মূর্তি ভাঙচুর পালানোর সময় মুসলিম যুবক আটক, এটা হচ্ছে বাংলা ট্রিবিউন। এই রিপোর্টটা পাবলিশ করে হচ্ছে 31 আগস্ট। তারপরে যদি শেরপুরের ঘটনাটা দেখি, শেরপুরে কালী মন্দিরে ভাঙচুর, এটা হচ্ছে বাংলা ট্রিবিউন। এইরকম যদি আমি উদাহরণ দিতে যাই, আজকের talkshow যেটা 1 থেকে 1.5 ঘন্টা আপনি করছেন, আমি উদাহরণ দিতে পারবো।
আচ্ছা,
তারপরে উনি বলছেন দুই একটা ঘটনা নাকি ঘটেছে যেটা রাজনৈতিক, সাম্প্রদায়িক, একটু ঘোলাটে ভাবে উনি বলেছেন, উনি সরাসরি বলতে চায় নাই, সেটা হচ্ছে সাম্প্রদায়িক ঘটনা। তারপরে উনি আরো কয়েকটা কথা বলেছেন ভারতীয়।
মানে 5ই আগস্টের পর যে তালিকাটা দিলেন, বিবরণটা দিলেন, বিভিন্ন জায়গায় সংঘর্ষ হয়েছে এবং এগুলি সবগুলি সাম্প্রদায়িক।
জি জি,
সাম্প্রদায়িক আপনি বুঝাতে চাচ্ছেন যে বাংলাদেশি মুসলিমরা হিন্দুদের ঘর বাড়িতে অত্যাচার করেছে, নির্যাতন করেছে।
এইখানে যদি আপনি ডিস্ট্রিবিউশন করেন মুসলিম অথবা হিন্দু, এখানে ভাই প্রশ্ন আসবে। আমার
না না, আমি স্পষ্ট শুনতে চাই, সাম্প্রদায়িক বলতে যেটা বলেছেন, সাম্প্রদায়িক মানে কি?
সাগর ভাই বলছি, সাগর ভাই বলছি, ক্লিয়ার করছি, আমি ক্লিয়ার করছি আপনাকে।
হ্যাঁ,
যদি আপনি মুসলিম হিসাবটা করতে যান, আমি একটা বিশ্বাস করি, যারা নবীর উম্মত আছেন তারা কখনোই হিন্দুদের উপর হামলা করতে পারেন না। আচ্ছা, আমি না মানলাম ও একটা ব্যক্তির উপর হামলা হতে পারে, কিন্তু তার বাড়ি ঘর লুট করা, বাড়িঘর লুট করা, দোকান লুট করা, অর্থ সম্পদ লুট করা, এটা একজন মুসলিমের কর্মকাণ্ড হতে পারে না। আমি তাদের সরাসরি দুর্বৃত্ত হিসাবে চিহ্নিত করতে চাই, যারা হামলা করেছে বা যারা হামলা করার ঘটনা।
হ্যাঁ, না না না, আপনি তো সাম্প্রদায়িক, দুর্বৃত্তদের হামলা এক জিনিস আর সাম্প্রদায়িক হামলা আরেক জিনিস। কিন্তু Sujoy Sengupta very big, Be careful.
উদ্দেশ্য হচ্ছে ভাইয়া,
আমি একটা উদাহরণ দিচ্ছি। গত কালকে না প্রশ্ন, আমাদের এখানে একজন প্রশ্নকর্তা হিন্দু সম্প্রদায়ের একজন ভদ্রলোক এসে বললেন যে খাগড়াছড়িতে একটা নারীকে হত্যা করা হয়েছে, রাতে হত্যা করেছে, পরদিন উনি এখানে এসে স্টেটমেন্ট দিচ্ছেন। আমি বললাম কে করেছে? বললো মুসলিমরা করেছে। মুসলিমরা বলে যে তিনি বললেন, মুসলিমরা বলতে তো বাংলাদেশের সবাই 90% মানুষ মুসলিম, তার মানে মুসলিমদেরকে তিনি টার্গেট করেছেন।
এইটাই সমস্যা আমার, এইটাই সমস্যা, এইটাই সমস্যা।
এই যে স্টেটমেন্টটা, হ্যাঁ না, এটাই সমস্যা।
90 ভাগ
কিন্তু এই যে আপনি বললেন, আপনি যেটা বললেন যে কি বলে এটা, সাম্প্রদায়িক হাঙ্গা হয়েছে, হাঙ্গা সাম্প্রদায়িক, হ্যাঁ সাম্প্রদায়িক মানে তো আর এখানে অন্য কোনো, তার মানে অন্য সম্প্রদায়ের লোকজন আপনাদের উপর হামলা করছে, রাইট?
জি, এই ঘটনা সাম্প্রদায়িক ঘটনা, জি জি, ঘটনা সাম্প্রদায়িক, ঘটনা সাম্প্রদায়িক।
মানে হ্যাঁ,
তবে ঢালাও ভাবে আপনি মুসলমান সম্প্রদায়কে এইভাবে বিক্রি, মানে এইটা আপনি ফেস টু ফেস দাঁড়া করাতে পারবেন না, হিন্দু মুসলমানকে আপনি কনফ্লিক্টে আনতে পারবেন না। এইটার আমার একটা স্টেটমেন্ট বা আপনার একটা স্টেটমেন্ট এখানে তাৎপর্যপূর্ণ হতে হবে। এখানে ঢালাও ভাবে আপনি যদি হিন্দুদের ভারতীয় হিসেবে সম্বোধন করেন, এখানে একটু ঝামেলা থাকতে পারে।
আচ্ছা,
আচ্ছা, আমি আরো কয়েকটা প্রশ্ন যদি ওনাকে, উনি যেই প্রসঙ্গগুলো বলেছেন আমার সবচেয়ে বেশি নিন্দনীয় লেগেছে, উনি ভারতীয় নেতাদের ধর্ণা দিয়েছেন এবং 5ই আগস্টের কাছে সাম্প্রদায়িক হামলার কথা উনি ঘোলাটে ভাবে বলেছেন। এই প্রশ্নগুলো আমাদের এই সময় হওয়াটা উচিত না, কারণ যারা হামলা করেছে যদি সরকার দ্রুত তাদের বিরুদ্ধে স্টেপ নিত, পদক্ষেপ নিত, তাহলে এইরকম সংঘর্ষের পরিবেশটা যাইতো না এবং এইরকম ভাবে হইতো না। আরো আপনি চিন্ময় প্রভুর প্রশ্নটা করেছেন, চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী একজন ব্রহ্মচারী, উনি ব্রহ্মচর্য পালন করেন, ওনাকে গ্রেফতারকে বাংলাদেশের প্রত্যেকটা হিন্দু উইদাউট গোবিন্দ প্রামাণিক সবাই নিন্দনীয় ঘটনা করেছে। আমি একটা রেকর্ড আপনাকে শোনাচ্ছি, যদি আপনি আমাকে সাইফুল ভাই সময় দেন, আমি একটা রেকর্ড আপনাকে শোনাতে চাই।
মানে ব্রহ্মচারী কি আপনার ইসকনের নেতা?
ইসকন, এই প্রশ্নটা আমি আপনাকে করছি, আমি আপনার রেকর্ডটা শুনে দেন।
না না না, এটা এটা একটু শুনতে চাই।
আমি
ইসকন নেতা গোবিন্দ আপনার ইয়ের কথা বলছেন, চিন্ময় কুমার দাসের কথা বলছেন?
চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, জি জি, সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র যিনি দায়িত্ব পালন করছিলেন ওনার কথা আমি বলছি।
আমি সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র নয়, এখানে আপনাকে আমি আরেকটু স্পষ্ট হতে চাই। উনি কি ইসকন নেতা, আপনি চিন্ময় কুমার দাসের কথা বলছেন নাকি সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্রের কথা বলছেন?
বুঝিনি প্রশ্ন, এটা কেমন প্রশ্ন হইতে পারে?
এটা একদম ক্লিয়ার প্রশ্ন। আপনি কি মনে করেন জনাব চিন্ময় কুমার দাস কি ইসকনের নেতা নাকি সনাতন জাগরণী মঞ্চের নেতা? উনি কি কোন নেতা, মানে কোন সংগঠনের নেতা উনি?
5ই আগস্টের পর আমি ওনাকে সনাতন জাগরণ মঞ্চ থেকে চিনেছি এবং ওনাকে ওই পরিচয়টা আমি দিতে চাই সকল সনাতনীদের প্রতিনিধি। আচ্ছা, আমি আপনাকে একটা রেকর্ড শোনাচ্ছি।
না না না, আমার কথা না, আপনি অন্যদিকে যান না, এখানে একটু স্পষ্ট আমি হতে পারিনি ভাই।
জি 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 জি।
মানে ইসকনের সাথে তার সম্পর্ক কি তাহলে?
উনি দেখেন, আমি আপনাকে বলি, ইসকনের সাথে যদি সম্পর্ক,
না না না, আপনি বললেন না, আপনি ইসকনের সাথে সম্পর্ক, তার ইসকন নেতা কি না তিনি? তিনি কি ইসকন নেতা?
ইসকনে তো কেউ নেতৃত্ব দিতে আসে না ভাই, এটা একটা বুঝতে হবে। ইসকনে তো কেউ নেতৃত্ব, ইসকন তো কোনো রাজনৈতিক সংগঠন নয়, নেতৃত্ব দিতে আসবে।
ইসকনের কি বাংলাদেশে কোনো কমিটি নাই বা বাংলাদেশে কোনো ধরনের তার সংগঠন নাই?
কমিটি থাকতে পারে, কিন্তু কমিটি থাকতে পারে, ওই কমিটির মধ্যে চিন্ময় কৃষ্ণ নাই যতটুকু আমি জানি, ওই কৃষ্ণ এবং গোপীনাথ ব্রহ্মচারী।
কেন আপনি এত কিছু জানেন, যতটুকু জানেন কেন?
যারা সনাতন জাগরণ মঞ্চের আছে।
ইসকন নেতা কি না? ইসকন, আমরা জানি যে চিন্ময় কুমার দাস ইসকন নেতা। এখন ইসকন নেতা কিনা আপনি জানেন না কেন? আপনি জানেন যে সে হিন্দু জাগরণী মঞ্চের নেতা, কিন্তু উনি আরেকটা পরিচয় আছে উনি ইসকন নেতা কিনা, সেটা আপনার কাছে স্পষ্ট হতে চায়, কারণ আছে। এই কারণে জিজ্ঞাসা করছি, আপনার একটু বক্তব্য দেন, তিনি কি ইসকন নেতা কিনা?
আচ্ছা, যদি ইসকন নেতা প্রসঙ্গ আসে যে হ্যাঁ উনি ইসকন নেতা, তখন আপনি কি বলবেন?
আমি কি বলবো সেটা না তো, আমি আপনাকে জানতে চাচ্ছি সে কি ইসকন নেতা কিনা।
হ্যাঁ, ইসকন নেতা হতে পারে, যে আমি ইসকনের অনুসারী হইলে যে
এখনো বলে হতে পারে। আপনি কি জানেন? হয় যা বলবেন যে আমি জানি না, আর না হলে বলবেন যে ইসকন নেতা।
ভাই ইসকন নেতা হলে সমস্যা কি? আমি ওনার পরিচয় তো হতে পারে উনি ইসকনের সদস্য।
আরে আমি তো সমস্যার কথা বলছি না, আমি বলছি আপনি স্বীকার করতে এত এত দ্বিধাবোধ করছেন কেন? উনি কি ইসকন নেতা কিনা?
হ্যাঁ, আমি কেন বোধ করবো? আমি শোনো, উনি ইসকন নেতা কিনা এইটা এতই মেজর প্রশ্ন যে আপনি আমাকে থামিয়ে উনি কি ইসকন নেতা কিনা, আমি এটা অত্যন্ত গুরুত্ব দিচ্ছি।
না না না, কারণ হলো উনি ইসকন নেতা হিসেবে ওনাকে এই পর্যন্ত যত ঘটনা ঘটেছে সব ঘটনার মধ্যে বলা হয়েছে ইসকন নেতা চিন্ময় কুমার দাস। আমি আপনার কাছে স্পষ্ট হতে চাই, আদতে উনি কি ইসকন নেতা কি না?
এইটা যদি আপনার প্রশ্ন হয়, আমি আপনাকে বলবো আপনি ভুল জানেন। উনি ইসকন নেতা হিসেবে পপুলার আসে নাই, উনি পপুলার আসছে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবে।
কখনোই না, কখনোই না, কখনোই না।
হ্যাঁ, 100%। হ্যাঁ অবশ্যই, উনি যতগুলি সভা সমাবেশ করেছেন।
আচ্ছা যাই হোক, আপনি আপনি আপনার জায়গাতে থাকুন, আমি আপনার সাথে বিতর্ক করতে চাই না। আপনি ইসকন নেতা কি না এই প্রশ্নে আপনার জবাবটা কি তাহলে?
হ্যাঁ, ইসকন নেতা, ইসকনের একজন সদস্য উনি।
এই এতক্ষণ পর্যন্ত আপনি বললেন জানি না সবকিছুর পর এখন ইসকন নেতা বলছেন, সদস্য।
আমি তো এইটা বুঝতে পারতেছি না, আপনি এইটা কেন নিয়ে, এইটা নিয়ে কেন প্রশ্ন করছেন, এইটা কেন ঘোলা করছেন আপনি? আমার এটা বুঝতে পারছি না।
আমি এটা জানার দরকার আছে প্রত্যয়, আমার জানার দরকার আছে এই কারণে, কারণ উনি তো একটা ম্যাটার এবং ওনার ঘটনা নিয়েই কিন্তু bangladesh আর ভারতের মধ্যে বড় ধরনের একটা, আমি বলবো যে ইতিহাসের সবচেয়ে জঘন্যতম একটা সম্পর্ক অধ্যায় যাচ্ছে bangladesh এ। এর কারণ হলো জনাব চিন্ময় কুমার দাস।
জি, অবশ্যই, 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 হ্যাঁ অবশ্যই।
আপনি চিন্ময় কুমার দাসের পরিচয়কে কেন ছোট করে দিচ্ছেন?
আপনি ওই যে আমি আপনাকে বলছি, ওই যে আপনি সনাতন জাগরণ মঞ্চের যে ব্যাপারটা, আপনি ইসকনকে এবং চিন্ময় কৃষ্ণ দাসকে একাকী হাইলাইট করছেন, এটা হাইলাইট করছেন।
আমি এটা বলছি সনাতন জাগরণ মঞ্চ এটা স্বীকার করে নিলাম তো, পাশাপাশি ওনার ইসকনের সাথে সম্পর্ক আছে কিনা এবং ইসকনের নেতা কিনা আপনাকে জিজ্ঞাসা করেছি, আপনি কত লম্বা সময় নিয়েছেন এটার হানার মধ্যে কথা বলতে, কেন সমস্যা কোথায়?
সাগর ভাই, হ্যাঁ ইসকন নেতা হলে তো আমি তো এটা বুঝতে পারতেছি না, এইটা ইসকন নেতা হলে সমস্যা কি, নেতা না হলে সমস্যা কি, এটা আমি বুঝতেছি না। উনি হইলেও হইতে পারে বা না হইলে তো এইটা সমস্যা কোথায়?
আপনি বলতে সমস্যা কোথায়? হলে না হলে সমস্যা আছে, আমি বলছি একবারও। আপনি ওনার ইসকনের সাথে সম্পর্ক কি সেটা বললেই হয়।
হ্যাঁ, উনি ইসকন নেতা হইতে পারে বা হলে হলে মানে এটা নিয়ে আমি মানে এটা নিয়ে কেন প্রশ্ন আসছে?
<laughs> আচ্ছা ঠিক আছে, আচ্ছা এগিয়ে যান, এগিয়ে যান। আমি পরে যে আপনাকে পাল্টা প্রশ্ন করবো এটা সুযোগই পাইলাম না, বলুন।
আপনি পাল্টা প্রশ্ন এখন করেন, আমি ওই প্রশ্নের উত্তরটা দিতে চাই।
না, কিন্তু আপনি তো স্বীকারই করছেন না। আপনি তো আমি তো পাল্টা প্রশ্ন করব তার আগে দায়টা ইসকনের সাথে কি সম্পর্ক সেটা আগে বলুন, এরপরে আমি ইসকনের সাথে সম্পর্ক থাকলে সমস্যা কোথায় বলতে সমস্যা।
আচ্ছা, যদি আপনি, আমি আপনাকে বলি ভাই, সাগর ভাই, আমি আপনাকে বলি, যদি উনি ইসকন নেতা হয় তাহলে ওনাদের সনাতন জাগরণ মঞ্চের যে ঐক্য সমাবেশগুলো হয়েছিল ওইটাকে আপনি ইসকনের সমাবেশ বলবেন?
আমি কিন্তু ওই সমাবেশ নিয়ে কথা বলছি না, আমি একটা সিম্পল প্রশ্ন করছি।
ওই সমাবেশ
I asked you,
না, আমি আপনাকে প্রশ্ন করছি, যদি আমি ঠিক আছে আমি বুঝে নিলাম উনি ইসকন নেতা, যদি ওই আন্দোলনের প্রেক্ষাপটে আমি ওনাকে বিবেচনা করতে যাই, ওই আন্দোলনটাকে আপনি ইসকনের আন্দোলন বলবেন? হ্যাঁ অথবা না, পয়েন্ট উত্তর দিবেন ভাইয়া।
আমি সিম্পল একটা কোশ্চেন করেছি যে ইসকনের নেতা কি না বা ইসকনের সাথে সম্পর্ক কি, আপনি বলবেন যে ইসকনের সঙ্গে তিনি একজন সদস্য বা তিনি অমুক নেতা, অমুক পদধারী নেতা, অথবা উনি নেতা নন।
হ্যাঁ, আমি আপনাকে সিম্পল একটা কোশ্চেন করি। জি, উনি ইসকনের সদস্য, কিন্তু এখন আমি আপনাকে বলছি যদি এই আন্দোলনটাকে আপনি প্রশ্ন করেন যে এই আন্দোলনটা
আন্দোলনের যাচ্ছি না, আমি ইসকনের সাথে সম্পর্ক, ঠিক আছে, ইসকনের সদস্য, ঠিক আছে,
আপনি তো আন্দোলনটাকে আমি আপনি গোবিন্দচন্দ্র প্রামাণিক, তারেক ভাই, তারপর হচ্ছে যারা আমরা আছি সবাই তো আমরা,
আচ্ছা আচ্ছা, ইসকনের সদস্য উনি, কিন্তু ওনাকে তো বহিষ্কার করা হয়েছে, এটা কি আপনি স্বীকার করেন কিনা?
হ্যাঁ অবশ্যই স্বীকার করবো না কেন, অবশ্যই ওনার দায় এড়ানোর জন্য ইসকনকে বহিষ্কৃত করা, ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে।